আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা সব অফারে কালেকশন পাবেন। এবং যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, গিফটের শাড়ি যারা নেবেন, আমাদের এই শোরুমে কি কি কালেকশন থাকবে আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাশটার মধ্যে দেখেন এখানে জর্জেটের ক্র্যাপের পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে। যারা অফিসে অফিসের জন্য অফিসে, তারপরে যারা টিচাররা যারা আছেন, যারা একটু রেগুলার ইউজের জন্য শাড়ি চান, এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। এগুলো আটশো টাকা অফারে থাকবে। এখানে অনেক ক্যাটালগের শাড়ি থাকবে, সানজানা ব্র্যান্ডের অনেক ক্যাটালগের শাড়ি থাকবে এখানে। এবং এখানে কিন্তু কটনের শাড়ি থাকবে, প্রিন্টের কটনের শাড়িগুলো পাবেন এখানে। অনেক অনেক ভেরিয়েশন থাকবে। এবং এই পাশটার মধ্যে কাতান শাড়ি কালেকশন রাখা আছে, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা কাতান শাড়ির মধ্যে অফার দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায় থাকবে কাতান। হলুদ হলুদ কালার কাতান যাদের লাগবে হলুদ কালার নিতে পারবেন। সব ধরনের কালার কম্বিনেশন থাকবে। এবং এখানে জামদানি শাড়ির কালেকশন থাকবে। দেখেন প্রচুর পরিমাণের জামদানি শাড়ির কালেকশন থাকবে। যারা জামদানি শাড়ি কালেকশন চান এই পাঁচটার মধ্যে থেকে জামদানি শাড়ি নিতে পারবেন। এগুলো অরিজিনাল জামদানি, যেগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেক জামদানি শাড়ি কালেকশন। তাঁতের শাড়ি যারা চান গিফটের মধ্যে, দেখা যায় বিয়ে পারপাসের মধ্যে তাঁতের শাড়ি যারা চান গিফটের জন্য, মুরব্বীদের জন্য, এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশন পাবেন। সব ধরনের সব রেঞ্জের এই শাড়িগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা তাঁতের, এগুলো প্রত্যেকটা তাঁতের শাড়ি। তন্তুসের তাঁত থাকবে, টাঙ্গাইলের তাঁত থাকবে, সব ধরনের তাঁতের শাড়ি। এখানে কিন্তু অনেক কালেকশন, এখানে দেখেন অনেক কালেকশন। এই পাঁচটার মধ্যে সব তাঁতের কালেকশন রাখা আপনাদের জন্য। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। যারা এই টাইপের তাঁতের শাড়িগুলো নিতে চান গিফটের জন্য, আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, এই শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি কিন্তু এই শোরুমটার মধ্যে হলুদের কাঞ্জিবরম থাকবে। যারা হলুদের কাঞ্জিবরম চান, অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে কাঞ্জিবরম শাড়ি পরতে চান, হলুদের প্রোগ্রামের জন্য কাঞ্জিবরমের শাড়ি কালেকশন থাকবে, গ্রিনের কম্বিনেশন থাকবে। যারা ম্যাজেন্ডা চান ম্যাজেন্ডা কম্বিনেশন, রেড কম্বিনেশন এবং হলুদের কাতান থাকবে। হলুদের প্রোগ্রামের সেট আপ থাকবে আমাদের এই শোরুমের মধ্যে ইনশাল্লাহ। এখানে কাতান শাড়ি থাকবে, তানাবানা শাড়ি কালেকশনটাও কিন্তু চলে আসছে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস তানাবানা শাড়িটা আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এবং এখানে থাকবে ভাইরাল শাড়ি, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।